বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এই মোটামুটি আছি, যেরকম থাকার এখন সেরকম আছি। তো Shajano Apur Songshar চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কাকে নিয়ে কথা বলবো? হ্যাঁ, ওয়াইটি না থাকলে কি হতো? হ্যাঁ, ওয়াইটি না থাকলে কি হতো বলে একটা লাইভ, মানে সে কিন্তু উত্তরটা কিন্তু কিছুই দিল না। আমাদের জাজ দিদির কথা বলছি। কে প্রশ্ন করেছিল? রিম্পার বোধহয় থাম্বনেলে দেখেছিলাম, সেই জন্যই হয়তো অ্যান্সারটা দিতে বলেছে। প্লাস বসেছে, প্লাস প্রচুর ভিউয়ার্স তাকে হয়তো জিজ্ঞাসা করেছে যে ওয়াইটি না থাকলে কি হতো। তাকে সবাই ভালোবাসে, হ্যাঁ সবাই ভালোবাসে। ওই গুটি কয়েক কতজন ভিউয়ার্সের নাম বলে, আর ভিউজ হলেই এরা এ এবং ঘোড়া ভাবে, ওরে বাবা আমার এত ভিউজ হয়েছে তাহলে বোধহয় এরা সবাই আমাকে ভালোবাসছে। আদতে কি তাই? আদতে কি তাই? আমাদের যারা ভিউয়ার্স সব কি আমাদের পজিটিভ ভিউয়ার? এই তো এখন একজন আছে ওই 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 সবের ঘর থেকে বোধহয় এসছে, যে যেমন তার ভিউয়ার্সগুলো তো তেমন হবে। আমাকে বলছে আপনি কি বিবাহিত, আপনার কি হাজব্যান্ড আছে? কেন রে, আমাকে দেখে মনে হয় না আমি বিবাহিত কি না? না, তোদের ওই মালকিনের মতো, মানে যা যাকে মানে চারটে চারটে এখানে সে জ্ঞান মারতে আসিস, অত বড় টিপ এইখান দিয়ে সিঁদুর পরে এরকম চুল ছেড়ে পারবো না রে। আমরা কাজ বাজ করি তো, বাসে ট্রেনে যাতায়াত করি, ওইভাবে আমরা থাকতে পারবো না। মানে রুচিতে বাঁধবে, কারণ বরের সাথে থাকা অ্যাজ আ ফ্রেন্ড, বড় আমার বন্ধু, আমিও বরের বন্ধু। ওই মাথা ভর্তি সিঁদুর দিয়ে আমি আমি কি কি আমি স্বামী ভক্ত বলে বাইরে একটা এদিকে একটা ওদিকে একটা করে রেখে দেখাতে যাব না। সে যার যার রুচি। সে আবার বলছে বাজে মেয়ে ছেলে, আমাকে বলছে। তো দেখো, যার যেমন ভিউয়ার্স না, যে যেমন মানে কোয়ালিটি, তার ভিউয়ার্সগুলো তো কোয়ালিটি হবে, কোয়ালিটির হবে। ওই সন্দীপের বাড়িতে গিয়ে গিয়ে কিছু ভালো ভিউয়ার্স জোগাড় করেছিল, তার মধ্যে এই শিপ্রা দিয়ে, তারপরে বর্ণালী দিয়ে এরকম কিছু ভালো ভিউয়ার্স জোগাড় করেছিল। এখন তারা যেহেতু মানে মানে প্রতিবাদ করে, তাই তাদেরকে নিয়ে একদম তুলোধনা লাইফে। বাপরে, শিপ্রাকে নিয়ে একটা সামান্য ভিউয়ার্স, তাকে আমি দীপ্তিদির কমেন্ট বক্সেও দেখি দেখতাম, একে এখানেও দেখতাম, এবং বেশ প্রশংসা করতো সবাইয়ের। আর এখন যেহেতু কোশ্চেন তুলেছে, এখন একদম মানে জঘন্য কি, এদের তো কিছু হলে আগে চরিত্রে দাগ দাও, কিছু হওয়া মানে, কারণ নিজেদের তো এই ঘোড়া এ এরা সারাদিন না ওই মানুষের গোপনাঙ্গ নিয়ে, মানে নিজেদের গোপনাঙ্গ নিয়ে এত বেশি মানে ওর এত বেশি চিন্তা করে, বা অন্য পুরুষদের গোপনাঙ্গ নিয়ে এদের চিন্তাধারাটা ওই তো কারোর নামে কিছু বলা মানে তার চরিত্র আগে দাগ দিয়ে দাও, এটা ওরা খুব ভালো পারে। অথচ দেখো নিজেদের চরিত্রে কি ভুয়ো ভুয়ো দাগ। যাই হোক, ওয়াইটি না থাকলে কি হতো, এই প্রশ্নটা যে উঠেছে, অ্যান্সারটা কি সুইটেবলভাবে দিয়েছে? কিচ্ছু কিচ্ছু কিন্তু দেয়নি। ওয়াইটি না থাকলে কি হতো? সন্দীপকে কেউ চিনতো, ম্যান্ডিকে কেউ চিনতো, ঘোড়াকে কেউ চিনতো? এই কথাটা কিন্তু বলা হয়নি। জাজ দিদি, আমি তোমাকে আগে নিয়ে ভিডিও কখন করলেও জীবনেও তোমাকে ট্যাগ করিনি, আজকে আমি ট্যাগ করব, প্রশ্নগুলোর উত্তর দিও। আর যারা এখানে এখানে ভিউয়ার্স আছো, ওর ভিউয়ার্স, তারা একটু যে গিয়ে বলছো না ইপসির ভিডিও দেখো, বংজয়সি ভিডিও দেখো, একটুখানি আমার ভিডিওটাও আজকে একটু দেখতে বলো এবং অ্যান্সারগুলো দেখতে বলো। ওর কাছে কেউ জানতে চায়নি ওয়াইটি না থাকলে কেউ চিনতো কি না। বলা হয়েছে ওয়াইটি না থাকলে ভিক্ষার ঝুলিটা কী হতো আর এদের লাইফস্টাইলটা কী হতো, এইটা বলা হয়েছে। সন্দীপ একটি ছেলে ওয়াইটি না থাকলেও এদিক ওদিক চাষবাস এবার করে খাওয়াটা জুটত, কারণ ওয়াইটিতে ডাইরেক্ট সে ভিক্ষা করেনি। এবং আরও যাদের নাম বলা হয়েছে, মন্দিরা বলো, এ বলো, সে বলো, মৌফো কাউকে চিনতো না, কেউ কাউকে চিনতো না, কিন্তু সবার খাওয়াটা জুটে যেত। কিন্তু তোমাদের এই ভিক্ষা, তোমাদের ফুটুনিগিরি কী হবে? মেয়েকে কলকাতায় পড়িয়েছো, মেয়ে এই চাকরি করে ওই চাকরি করে, আগে ছিল দেড় মাস, এখন বর যত অসুস্থ হয়ে গেছে তখন শুরু হলো কি মেয়ে তিন মাস আগে চাকরি ছেড়েছে। এটা নিয়ে চুপ মেরে বসেছিল ওয়াইটিতে। অথচ অনেক কিছুই বলো, যখন প্রয়োজন তখন বলো। নাম্বার নিয়ে মিথ্যে কথা, আমার এটা এই নাম্বার, আমার এটা ফেসবুকের নাম্বার, ফেসবুকে গিয়ে দেখো, মানে সমস্ত জায়গা থেকে তোমরা টাকা দাও। আর তুমি কি কচি খুকি? নাম্বারটা এখানে দিয়েছো, তোমাকে যারা দেখতে গেছিলো বা তোমার সঙ্গে যারা অ্যাটাচ ওয়াইটিতে, তুমি এই কাজটা করার আগে একবারও তাদের সাথে কথা বলোনি যে তারা, যে আমি কিন্তু একটা নাম্বার এখন দেবো, আমার মানে খুব টাকার অভাব, ভেবেছিলে যে যারা গেছে তারা বোধহয় থলি ভর্তি করে টাকা পয়সা নিয়ে ঠিক গেছে। এটিকে তো ভাবোনি যে যারা দেখা করতে গেছে সারা তারা নিজেরা নিজেরা হয় ফেমাস হতে গেছে, বা কেউ মানবিকতার দিক থেকে তোমাকে মানে হয়তো ভালোবাসে, তোমার আগের রূপগুলো মনে হয় তারা দেখেনি। দেখলে মানে আগের মানে সন্দীপকে নিয়ে ভিডিও করার আগে যে মানে চরম লেভেলের বা মাঝে মাঝে যে রূপগুলো হয় ওগুলো দেখেনি, বা তারা তোমার লাইফস্টাইল, এই যে ঘরে একটা বাইরে একটা, এই লাইফস্টাইলের সঙ্গে নিজেদের মানে মানে ইয়ে করে আর কি, নিজেদের লাইফস্টাইলটাকে মেলায় যে বাহ সেম সেমই তো, সেই তরফ থেকে তোমাকে সাপোর্ট করে। নাহলে তুমি কি দুঃখিনী মা, তুমি কি দুঃখিনী বউ যে তোমাকে দেখে লোকেদের এত কষ্ট হবে? কোন দিক থেকে তোমাকে দুঃখিনী লাগে? তোমার ওই দাপট, তোমার ওই কথাবার্তা, ছেলে পাকা পাকাটে করে বিয়ে করে নিয়েছে, মেয়েকে নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু বা মানে এই বয়সে মেয়ে বাবার পাশে বা রোজগার করে দাঁড়ানোর মতো মেয়ে আছে, বিয়ে না, ওগুলো নিয়ে আমি কোনো কথা বলবো না, সেটা যার যার লাইফ। বিয়ের আবার বয়স কি, আর মেয়েরা কেনই বা মানে নিজেদের পায়ে সেভাবে না দাঁড়িয়ে বিয়ে করলে হয়ে গেল, সেটা নিয়ে ড্রেস নিয়ে কিচ্ছু আমি বলবো না। কিন্তু একটি মেয়ের এই বয়সে কিন্তু দুহাত ভরে রোজগার করা, সেখানে কি শুনছি সে নাকি হাই এডুকেশান মানে আরও এডুকেশান নেবে, ভালো কথা। তোমাদের সব কিছু নর্মাল চলবে, তোমার জীবন নর্মাল চলবে, তোমার গয়না ইনট্যাক্ট থাকবে, তোমার ব্যাংক ব্যালেন্স ইনট্যাক্ট থাকবে, তোমার ছেলের পড়াশুনো, তোমার ছেলের সংসার, তোমার ছেলের সমস্ত কিছু ইনট্যাক্ট থাকবে, তোমার মেয়েরও সব কিছু ইনট্যাক্ট থাকবে। তা রইল বাকি কি ওই তোমার হাজবেন্ড, যেটাকে ওয়াইটি নমঃ, ওয়াইটি ভিউয়ার্সও নমঃ, মানে ওর কিছু হওয়া মানে দাও দাও, আমি তোমাদের দেখিয়েছি না, তোমাদের দাদা না, তোমরা একে ভালোবাসো না, না হলে তোমার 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 মতো কোয়ালিটির মেয়েকে হুম কি মায়া, কোন দিক থেকে মায়া আসে দেখলে, হ্যাঁ কোন দিক থেকে মায়া আসে? কথায় কথায় ভেত কাঁদুনির মতো কাঁদো, বাচ্চাদের যেরকম বুকলে এই চুপ এই চুপ বা কিছু হলো বাচ্চারা ভ্যাত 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 করে কাঁদতে থাকে। আর তোমার মেয়েদের আমি ভাবি তোমার ছেলে বা মেয়ে তোমার ভিডিও দেখে, ছেলের কথা তো খুব একটা বলো না, জানি না কি অ্যাটাচমেন্ট তোমাদের, মানে কি ধরনের, মানে ছেলে আমি বুঝেই পাই না এগুলো। বা অন্যান্য ভিউয়ার যারা দেখে তোমাকে সাপোর্ট করে তাদের মনে এই প্রশ্নগুলো আসে না, তুমি তাদের I wash করে রেখেছো ওইভাবে, হয়তো তুমি করে রেখে দিয়েছো, বা তাদেরও লাইফস্টাইল তোমারই মতো। আজকে যে মেয়েটি তোমার তোমার মেয়ে বল, মেয়ের সঙ্গে তোমার ভীষণ অ্যাটাচমেন্ট, মেয়ের পড়াশুনো সমস্ত কিছু ঠিক থাকবে, অথচ ও মানে হাজব্যান্ডের কিছু হলেই ভ্যাত কাঁদুনি বাচ্চাদের মতো কাঁদতে বসো, তা তোমার মেয়ের এগুলোতে মান সম্মান চায় না নাকি তোমার মেয়েরও বন্ধু নেই? তোমাদের বন্ধু নেই ওয়াইটির জগৎ ছাড়া, তোমার বর কারোর সাথে মেশে না, ছেলের কিচ্ছু নেই, তোমার মেয়েরও বন্ধু বান্ধব কলেজ ফলেজে কিচ্ছু নেই, তারা তো দু চারজন তো জানে, তোমার মেয়ের প্রেস্টিজটা ডাউন ডাউন হচ্ছে যে ওয়াইটিতে ভেত কাঁদুনির মতো ভিক্ষা করে করে কাঁদছো। একটু প্রশ্নের উত্তরগুলো দিও তো, একটু প্রশ্নের উত্তরগুলো দিও। আমার ভালোবাসার ভিউয়ার্স আমাকে জানিয়ে যায় আমি কি বলছি, ঠিক বলছি কি ভুল বলছি। যারা চোখে পট্টি পড়ে আছো, তোমাদের ঘরে তোমরা যদি এই ভ্যাতকাঁদুনিগুলো কাঁদো, তোমাদের বড় মেয়ে তোমাদের লজ্জা করবে না? আর এ কি অসহায়, বারবারই তোমরা বলছো এ তো আপনাদের এরকম হলে বুঝতেন স্বামী অসুস্থ, আহারে, মানে আমি নাম বলবো না, এক একটা ভালো ভালো ক্রিয়েটার, হ্যাঁ, তারা পর্যন্ত এই খিস্তিবাজকে সাপোর্ট করে, সব খিস্তিবাজ গিয়ে এক হয়েছে লাইভে, ভালো ভালো সাপোর্টার, তারা বলছে মানুষের মানবিকতা মরে গেছে, মানুষ শেষ হয়ে গেছে। তোমরা একটু ভাবো তো যে ঠিক সময় পয়সা না জোগাড় করে তোমরা পারবে এই ধরনের ওয়াইটিতে এসে কান্নাকাটি করতে? আর মানুষ ও যদি এই অসময় ওর বরকে আইসিইউতে ভর্তি করে রেখে সেখানে রাত মানে হাঁ করে বসে না থেকে যে কখন লালবাতি যা জলে, কখন আমাকে ইমার্জেন্সি ডেকে পাঠায় যে এই মজুমদারের বাড়ির লোক কে আছো শিগগিরই এখানে এসে হাজির হওয়া এক্ষুনি দরকার, সে কি করছে, বন্ধুর বাড়িতে যাচ্ছে, সেখানে গিয়ে নাইটির ভেতরে ওড়না পরে চুল ছেড়ে দুনিয়ার সবার পিন্ডি চটকাচ্ছে, কে কি বললো, বিশেষ করে এই ফিতা, বিশেষ করে সঞ্জয়, যে কে কি বললো, কার কার ইয়ে করতে পার ভিউয়ার, তোমরা আমাকে দেখো তো, তোমরা ওদের কথা শুনছো না কেন? মানে এই যে একটা অভিনয় দেখলে মনে হয় কি একদম সেখানকার মাসি, মানে মুখ এবং অ্যাটিটিউড কিন্তু এখনও সেখানকার মতোই রয়ে গেছে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, এদের পেটে কোয়ালিটি নেই, ওই জন্য ঘোড়া সামান্য একটু কি পাস করেছে তাকে ভাবছে হাই এডুকেটেড, ঘোড়া হাই এডুকেটেড, হাই এডুকেটেড হয়ে গেল এরকম। তখন মানে ওই সময়ও এখনও বেঙ্গলি মিডিয়াম থেকে এইরকম বিএ এম এ পাস বছর বছর হাজার হাজার মানুষ বেরোয়, কিন্তু কজন সেরকম এস্টাবলিশ হতে পারে? এক তো সিবিএসসি আইসিএসসি বোর্ডে তাও এখন যা কম্পিটিশান, আর সঙ্গে এক্সট্রা কম্পিউটার বা এক্সট্রা কিছু ম্যানেজমেন্ট ফ্যানেজমেন্ট কিছু না করা, বিটেক ক্যাট বা তোমার মানে সেরকম কিছু না করলে এখন তাকে হাই এডুকেটেড বলে না। এখন BA pass M A pass যদি সেই রকম কলেজ থেকে না পাস করে সেটাকে কেউ আর কোনো হাই এডুকেটেড বলে না, ওই দিন আর নেই। কিন্তু এই যে এরা তখনকার দিনে যে যারা ভিডিওগুলো করতো তাদের তাদের এই এরকমই অবস্থা, মাধ্যমিকের গণ্ডিও পেরায়নি, সেই জন্য তারা ওই ঘোড়াকে হাই এডুকেটেড বলে। এবং সেই জায়গা থেকে এ এর তো ওরকম কোনো সত্যি কন্ট্রোভার্সি করার মতো কোয়ালিটি মানে কিচ্ছু কিন্তু নেই। ওই how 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 করে চারটি গালাগাল দিত, আর তার ভিউয়ার্সটা দারুণ দারুণ এইগুলো বলে বলে। তারপর তো তোমরা সবাই জানো, বারবার এক কথা বলবো না, সন্দীপের বাড়িতে গিয়ে সন্দীপ কেন ছেলে বেঁচে খায়, দেখো সন্দীপের এগেনস্টে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, তোমরা আবার ভাবতে যেও না আমি তার দিদি হয়ে তাকে গার্ড করছি না, কিন্তু সন্দীপ কেন ছেলে বেঁচে খায়, অথচ নিজে তার থাম্বনেলে মনে আছে তোমাদের কন্টিনিউয়াস সন্দীপের ছেলের ফটো, সন্দীপের মায়ের সাথে কোথাও গেল, সেই রাম যুগে কোন শিলাদেবীর ফটো দিয়ে দিল। সন্দীপদের বাড়িতে যখনই যাবে লাইভ করতে করতে গেটের কাছ থেকে ঢোকা, ওদের একটা অস্বস্তি লাগে না?
বিনা স্বার্থে। লোকেরা বলে সন্দীপের পাশে দাঁড়িয়েছো, আবার বলছি ইপসিতাকে, ইপসিতাকে যেগুলো কথাগুলো বলছে যে তুমি দেখো পরপর পরপর বলতে পারছি না, যেটুকু মনে আসছে বলছি, তুমি সন্দীপের ওই দুর্দিনে যখন ও সব রিকভারি দিন তুমি কেন জানি কেন যাবে কেন? ওয়াইটিতে ভিডিও করতে এসছে না নাটক করে পাশে দাঁড়াতে গেছে তোর মতো, তো মানে তোমার মতো? তুমি চোদ্দবার ছুটেছো নির্লজ্জের মতো, যাবে কেন? এটা ভার্চুয়াল জগৎ, যাবে কেন? এই পয়েন্টটাই মানে একটুখানি উত্তর দিয়ে তো। যতই বিপদ হোক বা ইয়ে হোক, সবটাই ভার্চুয়াল জগতে বা ওদের পাড়ার লোক বুঝবে। ইপসিতা থাকে এখানে, ওইটুকুনি ছোট বাচ্চা নিয়ে কি তোমাদের মতো ঝাড়া হাত পা তুমি বা ঘোড়া, এই ঘোড়া ঝাড়া হাত পা গিয়ে ফ্ল্যাটে উঠেছে, আমাদের বাড়িতে যাই হোক ওরকম পারবো? একটা দিন ঝগড়া হলে পরের দিন যদি কোথাও যাই, এই এই বাচ্চাকে এই বাচ্চার টিউশন আসবে, ওখানে টিউশন দিতে হবে, এখানে স্কুলের এই ইম্পর্টেন্ট জিনিস, এরকম ঝাড়া হাত পা বলে ঘোড়া আসবে, ওখানে গিয়ে নাটক করতে পারছে। ওর একটা বাচ্চা হলে কি সেটা পারতো? আর তোমাদের তো ছাড়ো, মানে যখন বাচ্চা ছোট ছিল তখন তখন কি করেছো জানি না, বাচ্চা একটু বড় হতে যা বেলাল্লা পানামো করে বেরিয়েছো, আর সেই বেলাল্লা পানামো না করলে এইটুকুনি বাচ্চা ছেলে অন্তত প্রেম করলেও বিয়ে করে ঘরে থাকার সাহস পায় না। হ্যাঁ অবশ্য ছেলে মেয়ে কিছু করলে মা বাবাকে শুনতে হবে, এটাই আজকালকার দিনের নিয়ম। মা বাবা নিশ্চয়ই শিখিয়ে দেয়নি, তুমিও নিশ্চয়ই শিখিয়ে দাওনি তোমার ছেলেকে, কিন্তু শক্ত হাতে ধরোনি, কারণ ডিফল্টটা তো তুমি। মাকে বাবা যা করে করুক, এখনকার দিনে মা সবসময়তেই এই কলকাতার স্কুলগুলোতে ইন্টারভিউ যারা দিয়েছো বাচ্চাকে নিয়ে, সিবিএসসি আইসিএসসি বলো, মাকে দেখবে বেশি বেশি মানে কোশ্চেনগুলো করে, মানে বর পাশে দাঁড়িয়ে থাকে, যত বেশি কোশ্চেন। আমি নিজে ভুক্তভোগী, যে কটা বড় স্কুলে আমি ইন্টারভিউ দিতে গেছি ছেলে মেয়েকে নিয়ে, সবসময় আমাকে বেশি করে কোশ্চেন করে, কারণ বাচ্চা মায়ের ছায়াটা খুব ভালো পায়। সেখানে মায়ের যদি ডিফল্টার হয়, মায়ের ক্যারেক্টারে যদি এরকম একটা, আমি বলছি না তুমি কোথায় জন্মেছো বা কিছু করেছো সেটা তোমার হাতে নয়, তুমি তারপরেও যে জিনিসগুলো করে বেরিয়েছো এবং তোমার অ্যাটিটিউড কোনো ভদ্র ঘরের মতো নয়। তোমার হাজব্যান্ডকে দেখিয়ে দেখেছে যতবার নম্র ভদ্র চুপচাপ, উনি কি মোহতে গেছিল আর উনি তোমাকে কতটা ঠিক করতে পেরেছে বা কথা শোনোনি, উচ্ছৃঙ্খল মহিলা, তোমার এই যে অ্যাটিটিউডটা, এটা কোনো মানে ভদ্র বাড়ির এটা মানে মা, শাশুড়ি মা, তা আবার শাশুড়ি মা হয়ে গেছে, তার এই অ্যাটিটিউড, হাসি ঠাট্টা করো কিন্তু এত ছ্যাবলামো। আজকে টিমকে নিয়ে ভিডিও করাতে কি করতে আর কি ভিডিও করো, এই মা কর চুলের মুঠি ছেড়ে দেবো, এই কি টেপি, টেপিকে নিয়ে ভিডিও করবে, টেপিকে নিয়ে ভিডিও করতে গেলে সন্দীপের একটা ফটো, একটা বাচ্চার একটা ফটো, কিষাণুর ফটো, কেন কেন দিয়েছো? তো সন্দীপ সন্দীপের বাচ্চাকে দেখাবে আর সেইটাতে তোমার গাত্রদাহ, আর তুমি সন্দীপের বাচ্চাকে নিয়ে ভিউজ কামাবে, সেখানে কোপ পড়াতেই আজকে এত রাগ। এটা কি নর্মাল ভিউয়ার তোমরা বুঝতে পারছো না? ও কি ভাবছে আমাকে সবাই দেখে, আমার লাইফ কুড়ি হাজার, এই কুড়ি হাজারই আমার ভালোবাসার মানুষ। এটা কি এটা কি ভালোবাসার মানুষ? আর যারা মানে মুখটা খোলে, আমরাও তো লাইভ দেখি, কিছু মাঝে মধ্যেই দেখি, আগে দেখতাম না, এই কদিন ভীষণ সামনে চলে এসছে, কন্টেন্ট যেহেতু করছি, আগে জীবনেও দেখতাম না। ও বাবা দেখা যায় নাকি এত খিস্তি দেখা যায় নাকি, ওরে বাবারে, তার মধ্যে তিরিশ চল্লিশ মিনিটের না দেখা যায় না, কেটে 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 যদি বা দেখেছি। এখন দেখতে চাইছি যে যদি টাকা তোলা অন্যায় হয় তাহলে এ কেন প্রতিবার প্রতিবার এটা করবে, আর কেন? আমি তো আগের বার করেছিলাম তখনই আকাশ থেকে পড়েছিলাম, আবার এবারও হ্যাঁ অসুস্থ দেখে কষ্ট লেগেছিল, ভাবলাম না শরীর ভালো হয়ে যাক। ও মা, এ তো দেখি মানে অসুস্থতাটাকে কন্টেন্ট বানিয়ে লাইভ করছে, ঠিক আছে, টাকা চাইছে নাম্বার দিয়ে, তারপরেও আবার মানে অন্য লোকেদের ইয়ে করছে, অন্য লোকেদের জানা, তাই বলছে নিজের ঘরে খোটা, নিজের চরিত্রের দাগ থাকলে অন্য লোককে বলা যায়? বলা যায় কখনো? ইফিতার ছেলেকে নিয়ে ইফিতা ওইখানে যাবে, বাদকুল্লায় যাবে ও সন্দীপের পাশে দাঁড়াতে, কেন? ও কি ঠেকা ঠেকা নিয়ে নিয়েছে? ও জানে যে ভার্চুয়াল জগতে আমি কথা বলবো, ভার্চুয়াল জগৎ থেকে আমি রোজগার করবো কথা বলে। ও কি ঠেকা নিয়ে নিয়েছে নাকি? তার ভাইয়ের বউ পালিয়েছে, ভাইকে রিকভারি করতে গেছে। তো যে নাপতালিটা তুমি নাপিতগিরি করতে গিয়েছো, করতে গিয়ে ওকে কী করে দিয়েছো, এখন তো বলছো যে অনেক কিছু খুলবে, বেচে বেচে এগুলো খাবে। এগুলো বলতে গেলে তোমার কিছু ভালোবাসার মানুষ এদিক ওদিক গিয়ে অ্যাটাক করবে। আর দেখো যারা সত্যি সত্যি স্ট্যান্ডার্ড, সত্যি সত্যি ভালো, সত্যি সত্যি বোঝে, তারা দেখি আমি ইফিতার কমেন্ট বক্সে, ইফিতার লাইভে গিয়ে আমি কি অনেকে চেনা মনে হয় ইয়ে আছে তোমার, মনে পড়ছে দূর বাবা, শ্রাবন্তী ভৌমিক বোধহয় এরকম কেউ হবে হয়তো, বর্ণালী দি, শিবরাট, তারপরে মাঝে মাঝে ওই টুকু বড় না ছোটো আমি জানি না, আমার কমেন্ট বক্সে কখনো কমেন্ট করেনি, আমি দীপ্তিদি কমেন্ট বক্সে দেখে দেখে দেখতাম যে এরাও কিন্তু ইফিতাকে পজিটিভ কমেন্ট করে, মানে এরা পজিটিভ হলে সবাইকে পজিটিভ করে বা বুঝিয়ে দেয়, কিছু কিছু মানুষ আছে। আর তুমি ধরে রেখে দিয়েছো কি এরা আমার ভিউয়ার্স, এরা আমার ভিউয়ার্স, আমি একদম রাজরানী পাটরানী, এরা আমার ভিউয়ার্স। ভিউয়ার্স কি কারো নিজের হয় নাকি? তোমাকেও ভিউজ দেয়, আমাকে ভিউজ দেয়, ওকে ভিউজ দেয়, তাকে ভিউজ দেয়, যাকে যখন পায় ভিউজ দেয়। উচিত কথা বলার ক্ষমতা রাখে। ওয়াইটি না থাকলে কি হতো, এর কি হতো? ওয়াইটি না থাকলে তোমাকে এই প্রশ্নটা করা হয়েছে, তোমার ওয়াইটি না থাকলে তোমার বরকে তুমি কীভাবে এভাবে এই একটা কেপিসিতে রেখে ট্রিটমেন্টটা করাতে, তখন তুমি কি করতে? আর তুমি সেখানে কি করেছো? ওই যে আমি জানি নন বেঙ্গলি বিজনেসম্যানদের একটা টেকনিক আছে, বিশেষ করে যারা মানে মারোয়ারি, তুমি তাদের যদি চেপে ধরো বা পলিটিশিয়ানদের, তুমি যদি বলো তোমরা করেছো কেন, ওরা ওদেরটা উত্তর দেয় না, ওরা বলে ওই সালে তোমরা ওটা করেছিলে, ওই সালে তোমরা কোথায়। এই নেচারটা হচ্ছে তোমার। তোমাকে রুনাদি ভালো বলে, তুমি দারুণ পলিটিশিয়ান, ভিউয়ারদের সঙ্গে কী করে পলিটিক্স করতে, আমার ভিউয়ার্স খুব ভালো, আমার ভিউয়ার তো শিপ্রা তোমার ভিউয়ার্স নয়, বর্ণালী তোমার ভিউয়ার্স নয়, আরও যারা আছে আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, এই কয়েকজনের মনে পড়ছে কিন্তু অনেকেরটা আবার বলতে চাইছিও না, তারা তোমার ভিউয়ার্স নয়। ভিউজ দেওয়া মানেই তো ভিউয়ার্স, তোমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্স, ওর ভিউয়ার্স কেন? ওয়াইটি না থাকলে সবার চলে যেত, তোমারও চলে যেত খাওয়া পড়া। কিন্তু তুমি যে এই যে ভিক্ষা করছো, তোমার বরকে ওখানেই রেখে ট্রিটমেন্ট করাতে হবে, তোমার টাকাগুলো ইনট্যাক্ট রাখবো, আর ফুটুনি মারবো, তারপরে লোকের বাড়ি বাড়ি গিয়ে কন্টেন্ট আনবো, এইগুলোর কি হতো? সেই কথা তোমাকে উত্তর দেওয়া হয়েছে, প্রশ্নটা মানে সেই কথা প্রশ্ন করা হয়েছে, উত্তরটা ঠিক করে সোজাটা সোজা করে দাও না। এই যে মাথাটা মাথাটা তো মাঝে মাঝে মোটা হয়ে যায়, প্লাস কিছু ভিউয়ার্স এমন তোমাকে উঠায়, যখন গালাগালগুলো খাও তারা আসে, তারা তোমাকে বলে টাকা তোলো, আমরা টাকা দেবো, তারা না মজা পায়, কারণ গালাগালটা কিন্তু তারা খায় না। তুমি এটুকু বুঝতে পারছো না যে গালাগাল কেস ওগুলো তুমি খাচ্ছ, অথচ কিছু ভিউয়ার্স আসলে জীবনে সম্মান ভালোবাসা মনে হয় তুমি যেটা বলো কোনোদিন পাওনি। আর যেটা বলছিলে স্কুলে, স্কুলে নাকি তোমাকে জামা দিতে দিত, মানে ওই নেওয়ার অভ্যেসটা ওই ছোটোবেলা থেকে তোমার হয়ে উঠেছিল, যে আজকে স্কুল থেকে কেউ জামা দেবে, কালকে বই দেবে, এই যে একটা নেশা যে পাবো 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 পাবো, তা ভালো কথা পাও, কিন্তু মাঝে মাঝে এত ফুটুনি কিসের? হ্যাঁ, ঘর দৌড় দেখিয়ে এটা কাজের লোক বলবেই লোকেরা। কাজের লোকদের ছাড়িয়ে দিলে দশটা বাড়ি আছে, তারা ঠিক কাজ জোগাড় করে দেবে। তুমি কাজ করবে না বলো, যখন পাল্লায় পড়বে না, এই ওয়াইটি না থাকলে এই তুমি কিন্তু সত্যি সত্যি এই গিয়ে ওই যারা তোমার বাড়িতে আছে তাদের ভূমিকাটাই তুমি পালন করবে। তাদেরকে এভাবে হেয় করছো, লোকের বাড়ি বাসন মাজবো আমি কী করবো, তোমার তাহলে অকাতটা কী ছিল? আজকে তুমি যে পরিবেশের মানুষ হয়েছো, তোমার অকাত কি লোকের বাড়ি বাসন মাজার থেকে খুব একটা কি কম? কি হয়েছে লোকের বাড়ি বাসন যারা মাজে তারা মানুষ না? ভিক্ষা তো করে না। ভিক্ষাটাকে সবাই নিন্দা করে। বিদেশে ভিক্ষা একদম ব্যান্ড, একদম আইনত অপরাধ। রাস্তায় যারা গান গান করে, গান টান করে যেটা করে ভালোবেসে মানুষ দেয়। আমাদের দেশে ব্যান্ড না বলে তোমরা এই বারবারন্তটা পেয়ে গেছো। বারবার ওয়াইটি না থাকলে কি হতো, ওয়াইটি না থাকলে একে চিনতো না ওকে চিনতো না, এসব প্রশ্ন করা হয়নি। প্রশ্ন করা হয়েছে ওয়াইটি না থাকলে তুমি এই ভিক্ষার টাকাগুলো কেন জোগাড়, তোমার বরকে ট্রিটমেন্টটা করাতে কি করে, তখন কোথায় কি ট্রিটমেন্ট করতে? তাহলে কি ইফিতার কথাটাই ঠিক? ইফিতার যে কথাটা বললো যে তুমি ওই কেপিসির সামনে কাঁসার বাটি নিয়ে বসে যেতে এবং সঙ্গে তোমার এই ছানাপোনাদেরকেও বসিয়ে দিতে সুস্থভাবে, সেই টাকাটা দিয়ে চলতো, এই প্রশ্নটার উত্তরটা তুমি দিও তো। ওয়াইটি না থাকলে কাকে কি চিনতো, কে পরকিয়া করতো, সেটা প্রশ্ন করেনি কেউ। বাংলা কথা বোঝো না নাকি তোমার ভিউয়ার্স আমাকে বোঝাতে চাইছে না? টাইটেলে দিয়েছো ওয়াইটি না থাকলে কী হতো, সেটা বলা হয়েছে। ওয়াইটি না থাকলে তুমি কিভাবে এইভাবে ভিক্ষা করে করে ফুটুনিটা মারতে, কিভাবে এটা করতে, সেই কথাটা বলা হয়েছে। বুঝতে পেরেছো? আরও অনেক কিছু বলার আছে, মানে এখনই আমি এতটা খারাপ কিছু বলতে চাইছি না। আর খারাপ ল্যাঙ্গুয়েজে বলতে পারলে তো মানে কিভাবে মানে বরকে ফেলে রেখে দিয়ে আইসিইউতে একজনের বাড়িতে গিয়ে গিয়ে বসে বসে লাইভ করছে এবং তাকেও কীভাবে ঝাঁঝালে, ওই ওই ভাঙলো বলে, ওই সম্পর্কটা ভাঙলো বলে, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, অত বড় লাইভ তো, যাদের বাড়িতে গিয়ে থাকে তাকে নিয়ে বলছে, সে বললো এই ঝাঁঝানি মেরে বললো, তুই সব কিছু লাইভে বলিস কেন রে, লাইভ অন করলে এই সমস্ত আমার পেছনে লাগিস কেন, বাজে বাজে কথা বলিস কেন রে? ওভাবে ঝাঁঝালেও কি মান সম্মানে লাগে না যে লোকের বাড়িতে এসছি, এটা আমার ভিউয়ার্স আমাকে এত বাজে কথা বললো, ভাই আমাদের লাগে। আর এই যে বলছো না এত লোক ভালোবাসে, কেন গো কেন গো তোমরা ভালোবাসো? যারা ভালোবাসে তাদের কথা ভাবছো না, তোমাদের মতো হয়তো ফেমাস নয়, মানে ওয়াইটিতে ফেমাস নই, ওয়াইটিতে এত বড় চ্যানেল নয়, কিন্তু এইটুকু মনে রাখবে দশটা ভালো লোক ভালোবাসছে, দুজন লোক যেভাবে তুলোধনা করছে, গালাগাল খিস্তি মারছে না, মাথায় থাক, মাথায় থাক ভাই, ওই ভালোবাসা মাথায় থাক। তোমাদের যে ভালোবাসা, প্রচুর ভালোবাসে, প্রচুর সেলফ রেসপেক্ট করে, যা নোংরা কথা লোককে বলেছো সেই নোংরা কথাগুলো শুনছো শুনছো, শোনার ডিজার্ভ করছো। আর সব থেকে আমার অবাক লাগে তোমার ছেলে মেয়েদের ভূমিকা, আর সব কিছু সাইডে রেখে, যে তোমার ছেলে মেয়ে, যে মেয়ে, হ্যাঁ এই যে মেয়ের যে মানে অ্যাটিটিউড, হুম, সেই অ্যাটিটিউডে এই মা ওয়াইটিতে কেঁদে কেঁদে বাবার জন্য ভিক্ষা করছে, একটু খারাপ লাগছে না? নিজেদের বেলা সব গুছিয়ে গাছিয়ে রাখছো, ওই ঘরের লোকটার কিছু হলেই কি না, এটার কিছু হওয়া মানে ওয়াইটিতে হাত পাতো। তোমাদের দাদা না, তোমাদের দাদা না, কি ভালো দাদা না, তো দেবে না কেন তোমরা? শুধু শুধু ভিউজ, শুধু শুধু আমার কাছে আসবে, শুধু শুধু আমার লাইভে আসবে, আপডেট নেবে না, টাকা দেবে না।
আর কি বললে বাঙাল, প্রতি কথায় বলো বাঙাল। আমার হাজবেন্ডও চট্টগ্রামই বাঙাল, এই কথাটা পরিষ্কার করে শুনে রাখো। আমার শ্বশুরবাড়ি চট্টগ্রামের লোক। হ্যাঁ, চট্টগ্রামের লোকেরা কি হয়, কিপটে হয়, এসে দেখে যাও। এই এই হাত খোলা নিয়ে দিনরাত অশান্তি, দশ টাকা হাতে থাকলে এগারো টাকা খরচ করবে সে, সেইটা নিয়ে অশান্তি। যার জন্য আর কি বলো, কি কতটুকু জগৎ দেখেছো। আমার হাজবেন্ড রাখতেই যায় না কোনো টাকা, আমার নিজের রোজগার থাকলেও এভরিথিং আমার, এভরিথিং। কারণ ও জানে যে ওর ভীষণ হাত খোলা, আমার হাত খোলা কিন্তু একটা লিমিট আছে, আর ওর চরম লেভেলে, চরম লেভেলে হাত খোলা। ও জানে যে ওর দ্বারা এই ব্যাংকে যাওয়া, এই ফি কিছু জমানো কিচ্ছু কিচ্ছু হবে না। ও শুধু ঘুরবে বেড়াবে, ভালো ভালো খাবে। আমি আমি মানে টেনে টেনে ধরি, টেনে টেনে ধরে রাখি যে এখন সেরকম সময় নয়। তোমরা যখন ছোটো ছিলে তোমাদের বাবা মা যতটা লাক্সারি করিয়েছে, এখন জিনিসপত্রের দাম মারাত্মক, প্লাস মানে দু দুটো ছেলে মেয়েকে এখনকার দিনে পড়াশুনো করানো, খাওয়া দাওয়া মানে ভীষণভাবে খরচা। কিন্তু এটা নিয়ে অশান্তি। আর কি বলছো বাঙাল, তাই কিপটে বাঙাল, চট্টগ্রামের লোক, এই কথা শুনে কতটুকু জগৎ দেখেছো, এসে দেখে যাও আমার ঘরে। আমার যেমন আমার ভাসুর ছিলেন, তেমন আমার শ্বশুর ছিলেন, তেমন এইবার মানে বংশ পরম্পরায় এরা যে মানে কী খরচে সে মানে বলার না। আমার বাবা এসে দেখে বলতো, সত্যি রে, এনে এনে জিনিস নষ্ট হচ্ছে তবু জিনিস আনবে। আমি বলতাম যে এরকম করতে নেই, লক্ষ্মীশ্রী চলে যাবে ঘর থেকে। কিন্তু ওই নেশা, কেনার নেশা, বাজার করার নেশা, জিনিস কেনার নেশা, বেড়ানোর নেশা, ভালো ভালো হোটেলে খাওয়ার নেশা, ঘরে রান্না থাকলেও বাইরে গিয়ে খাবো, অনেকটা তবুও কমিয়েছি, তবুও এখনও অনেক কমাতে হবে। তো চট্টগ্রামের লোক কীরকম লোক হয়, কীরকম কী হয়, অল্প জেনে বেশি জ্ঞান দিও না। নিজের ঘরের লোকটাকে হয়তো তোমার কথা শোনেন, কারণ তুমি সে বিশ্বাসের জায়গা রাখোনি। তোমাকে কি টাকা পাঠাবে? আজকে আমি যদি বাইরে গিয়ে বেলে লাপানামো করতাম, আমার বড় হয়তো সেইখানে এরকম করে ধরে রাখতো, অবশ্যই ধরে রাখতো। তুমি বাইরে গিয়ে যদি বেলাল লাপানামো করো, কোন বর এটা সহ্য করবে, কোন বর? আর এটা তো নিজের মুখে মুখেই বলছো, দুনিয়ার লোক, দুনিয়ার লোক বলছে যে তোমার এই ঘটনাটার মধ্যে কোনো ভুল নেই। তাই জন্য হয়তো উনি জেদ করে বলে ওষুধ খাবো না, চলে যাই চলে যাই, কারণ মানে অন্য কিছু স্টেপ নিতে পারছে না। ভাবছে যে দূর আমার কি হবে সংসারে, আমার কি আছে, মেয়ে মেয়ের মতো কথা শোনে না, ছেলে বেলে লাপানামো করেছে, বউ বেলে লাপানামো করছে, আমার আমার কি আছে আর জীবনে? জোর করে করে একটু ভিডিওতে দেখাও, তাতেই বোঝা যায় সমস্ত কিছু। ওই জন্য হয়তো উনি ভাবে যে দূর বেঁচে থেকে কী হবে, ওষুধ খাবো না, কিচ্ছু করবো না, মদ খাবো, নিজেকে অত্যাচার করে শেষ করবো। ভাই জগৎটা অত সোজা না। তো সুতরাং ওয়াইটি না থাকলে সবাইকে সবাইকে চেনার দরকার নেই, কারোর কিছু করার দরকার নেই। সেই কথা বলাই হয়নি এখানে, কার দোতলা বাড়ি, কার পাঁচতলা বাড়ি, সন্দীপ কী করেছে, ও কী করেছে, সেই ব্লগার কী করেছে, যাদের যাদের সবার নাম বললে ঘোরারও একটা ব্যবস্থা ঠিক হয়ে যেত, ওইটুকু থেকেও সন্তুষ্ট থাকতো হয়তো। কেসও খেত না, তাই কেসের জন্য টাকাও দরকার ছিল না, পেয়েছে বলেই লোভটা বেড়ে গেছে। কিন্তু তোমাকে বলা হচ্ছে তোমার বর তখনও মদ খেত, তোমার বর তখনও অসুস্থ হতো, তুমি তাহলে কী করতে? কারণ তোমার বরের রোজগার থেকে তোমার বর মদ খায়, তাহলে তুমি তখন কি করতে? সেটা তোমাকে প্রশ্ন করা হয়েছিল। যদি কোনো ভিউয়ার্স দেখে থাকে আমাকে আমার ভিডিওটা দিয়ে পরের দিন একটু অ্যান্সার দিতে বলো তো, না আমার নাম বলতে হবে না, আমার নাম বলে আমাকে ভাইরাল করতে হবে না, তোমাদের মতো চ্যানেলে বা তোমাদের মতো জায়গায় আমার নাম বলে আমাকে আমার ভিডিও, কিন্তু ইনডাইরেক্ট একটু উত্তরগুলো দিও তো, যে এই কথাগুলো আমি জিজ্ঞাসা করেছি ওয়াইটি না থাকলে তোমার বরের কী হতো? তখনও সে ড্রিঙ্ক করতো, তখনও তার ফুসফুসে প্রবলেম থাকতো, কিন্তু তুমি কীভাবে তাকে না কলকাতায় এসে আধা সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করাতে, এই উত্তরটা তোমার কাছে চেয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।